সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সিলেট শহরের শাহপরান চৌমুহনা থেকে দুই কিলোমিটার অদূরেই রবিবারী বাজার খ্যাত বাগান বাজারে। ব্রিটিশ শাসনামল থেকেই বাজারটি প্রচলিত। ক্রেতা বিক্রেতার ভিড়ে শতবর্ষী এই বাজারটি বসে সপ্তাহের রবিবারে। বাজারের একপাশে ছোট্ট খাল আর অপর পাশে চা বাগান, যেন প্রকৃতি বাজারটিকে নিজ হাতে সাজিয়েছে। ভোরবেলা থেকেই শুরু হয় বাজারের কর্মযজ্ঞ। সাত সকালেই বিক্রেতারা নিজেদের দোকান সাজাতে ব্যস্ত। সাপ্তাহিক এই বাজারটি খুবই জমজমাট। অল্প দামে টাটকা শাকসবজি সহ বিভিন্ন জিনিস পাওয়া যায় বলে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। উষার আলোতেই নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে রাঙিয়ে ওঠে বাজারের দোকানপাটগুলো। বাজারে তিনটি প্রবেশপথ রয়েছে। সকল পথেই মানুষের আনাগোনা। সিএনজি, অটোরিকশা বিভিন্ন মাধ্যমে বিক্রেতারা যে যার মতো পণ্য নিয়ে বাজারে আসেন। এজের বাজারের পণ্য তোলার প্রতিযোগিতা, দরদাম কষাকষির মাধ্যমে চলছে বাজারের বেচাকেনা। হরেক রকম স্থানীয় তাজা শাকসবজির দেখা মিলে এই বাজারে। শুধু বেচাকেনাতেই শেষ নয়, সাথে আছে চা নাস্তা করার ছোট ছোট অস্থায়ী হোটেল ও বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের দোকান। বাজারে দেখা মিলল এক বৃদ্ধ বিক্রেতার। তিনি Green Documentary কে বলেন, দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে এই বাজারে বিভিন্ন পণ্য বিক্রি করে আসছেন তিনি।
কত বছর থেকে ব্যবসা করা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর থেকে। আগে এই বাজারের অবস্থা কিরকম আছিল আর বর্তমান অবস্থা কিরকম?
আগে অবস্থা ভালো আছিল, এখন অবস্থা খারাপ।
এখন খারাপ।
খারাপ।
আগে ব্যবসা ভালো আছে। আচ্ছা আচ্ছা। আগে কিতা কিতা জিনিস উঠতো?
আগে যেসব মাল উঠতো, এখন এই মাল মালও নেই,
মালও নাই। মানুষ কিতা আগ থেকে কম না বেশি?
আগের থেকে বহুত কম।
আগে থেকে কম মানুষ।
হুম।
একসময় এই বাজার আরও জমজমাট ছিল। শহরের রাস্তার ধারে প্রয়োজনীয় জিনিসের সহজলভ্যতার কারণে দিন দিন কদর কমছে এই বাজারের। এদিকটায় চলছে কাপড় বেচা কেনার হিড়িক। ক্রেতারা মনের ইচ্ছে মতো দেখে শুনে দরদাম করে তার পছন্দের কাপড় কিনছেন। হাঁস, মুরগি, গরু, ছাগল, দা, বটি, মাছ, বিভিন্ন ধরনের পাখি, আরও কত হরেক রকম জিনিসের মিলন মেলা এই বাজারে।
একজন ক্রেতা Green Documentary কে বলেন, তিনি প্রায় ষাট বছর ধরে পণ্য কিনছেন এই বাজার থেকে। বাজারের অনেক পরিবর্তন হয়েছে। পণ্যের বৈচিত্র্যতার সাথে বাজারে লেগেছে আধুনিকতার ছোঁয়া। একসময় এই বাজারে প্রচুর ধান চাল বিক্রি হতো। সময়ের স্রোতের ধারায় আর চাহিদার ভিত্তিতে এখন আর বিক্রি হয় না। বাজারের একপাশে বটবৃক্ষের ছায়াতলে হরেক রকমের পাখি আর হাঁস মুরগি নিয়ে বসেছেন একজন বিক্রেতা। পছন্দ মতো চলছে দরদামও। বাজারের প্রবেশ মুখেই পুরানো একটি মসজিদ রয়েছে। স্থানীয় লোকজন এবং বাজারের ক্রেতা বিক্রেতা নামাজ পড়েন এই মসজিদে। এই বাজারে খাল, বিল, হাওর, নদীর জ্যান্ত মাছও পাওয়া যায়। বাজারের এক পাশ জুড়ে বিক্রি হয় ছোট তাজা মাছ। কেজিতে ও আকারের ভিত্তিতে দুভাবেই বিক্রি হয় এই বাজারে। বাজারের একাংশে বিক্রি হয় গরু, ছাগল, ভেড়া আরও কত কি। আকারের ভিত্তিতে বিক্রি হয় এক একটি। বিক্রি হওয়া প্রতিটি পশুর জন্য নির্দিষ্ট হারে তোলা হয় এখানে বাজারের ইজারা। চাহিদা থাকায় বাহারি রঙের ফুলের চারা ওঠে এই হাটে, সাথে ওঠে বিভিন্ন শাকসবজির চারাও। শীতকালীন বাহারি সবজির সাথে উঠেছে ফুলকপি ও চোখ জোড়ানো তাজা টমেটো। জনপ্রিয়তার কমতি নেই লাউয়েও, তা দেখলেই বোঝা যায়। তিরিশ বছর ধরে বীজ বিক্রি করেন এমন একজন বিক্রেতা জানান, ওনার অন্যতম পছন্দের এই বাজার।
আপনি কত বছর থেকে বিক্রি করতেছেন?
ওটা তো আমার প্রায় তিরানব্বই থেকে মনে করো এখন রানিং তিরিশ বছর চলতেছে এখন।
ত্রিশ বছর থেকে ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা কেমন হচ্ছে?
ও মোটামুটি ভালোই, হ্যাঁ ভালোই ব্যবসা হইতেছে।
ভালোই ব্যবসা হয়। আর এই বাজারের বয়স কত হবে?
এটা ব্রিটিশ ব্রিটিশ আমল থেকে, এটা আমার জন্মের আগ থেকে, আমার তো আমি এটা বলা যাবে না, জানি ব্রিটিশ আমল থেকে এটা।
ব্রিটিশ আমল থেকে বাজার হচ্ছে প্রতি প্রতি রবিবারে।
হ্যাঁ, বাজার হচ্ছে প্রতি রবিবারে।
কোনো রবিবারই বাদ যায় না ওনার। এই যে এক চাচা ছন্দে ছন্দে ঔষধের গুণের মহিমা বলে বিক্রি করছেন অ্যালার্জিজনিত রোগের ঔষধ। লক্ষ লক্ষ টাকার বেচা বিক্রির শতবর্ষী এই বাজারে শুধু পণ্য বেচা কেনা নয়, চলে জীবনের গল্পও। এখানে ক্রেতার সাথে বিক্রেতার দেখা হয়, পুরনো বন্ধুর দেখা, এ যেন এক সামাজিক মেলবন্ধন। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।